ভাঙনে বিলীন হয়েছে সর্বস্ব। বন্যার ফলে ঠাঁই মেলেনি ফাঁকা জায়গায় অস্থায়ী ছাউনি। সবশেষে বাঁধের উপর অস্থায়ী ঠিকানা খুঁজেছিলেন ভাঙন কবলিত বাসিন্দারা। দীর্ঘ প্রায় পাঁচ মাস ধরে আজও অস্থায়ীভাবে বাঁধের উপর আশ্রয় নিয়ে জীবনযাপন চলছে তাদের। তবে স্থায়ী সমাধানের প্রতিশ্রুতি মিললেও আজও অধরা সেই স্বপ্ন। কনকনে শীতের এই ঠান্ডাকে উপেক্ষা করে দিন গুজরান করছেন ভাঙন কবলিত বাসিন্দারা। ছোট ছোট শিশুদের নিয়ে অস্থায়ী ত্রিপল খাটিয়ে আজও তাকিয়ে রয়েছেন প্রতিশ্রুতির দিকে। তবে প্রতিশ্রুতি মিললেও কাজ শুরু না হওয়ায় অবশেষে বাধ্য হয়ে ব্লক প্রশাসনিক দফতরের দ্বারস্থ হলেন ভাঙন কবলিত বাসিন্দারা। এদিন মালদহের মানিকচক ব্লকের ভূতনি দ্বীপের শতাধিক ভাঙনে দিশেহারা পরিবারের সদস্যরা নিজেদের দাবি নিয়ে হাজির হন মানিকচক ব্লক দফতরে। এক ভাঙন কবলিত বাসিন্দা ঋত্বিকা মণ্ডল জানান, খুবই অসুবিধার মধ্যে বসবাস করতে হচ্ছে। প্রায় পাঁচ মাস ধরে একইভাবে খোলা আকাশের নিচে ত্রিপল টাঙিয়ে বসবাস করছি। আধিকারিকদের প্রতিশ্রুতি মিললেও সমাধান হয়নি, তাই আবার দাবি নিয়ে এখানে এসেছি। আশা করছি দাবিগুলো পূরণ হবে।
আজকে আমরা বলে এসছি এসছি আমরা আবেদন জানাতে যে আমরা বাঁধের উপরে থাকছি আর নদীর ধারে থাকছি, আমাদের কোনো এত ঠান্ডাতে থাকা যায় না, আমাদের কিছু পাওয়া যায় না।
কেন
আমরা বলছি দিদিকে যে আমাদের এক কিস্তি করে টাকাগুলো দেন, আমরা কোথায় একটু পাট্টা দেন, জায়গা দেন, আর টাকাগুলো দেন, আমরা কোথায় বাড়ি করি, আমরা ঠান্ডাতে আর থাকতে পারছি না।
হুম।
আজকে আমরা বলে এসেছি, আজকে জানাচ্ছি।
আবেদন জানালেন, এর আগে এর আগেও তো জানিয়েছেন আপনারা।
এর আগে জানিয়েছি, কোনো সিদ্ধান্ত লাইনি,
আচ্ছা, আজকে আবার জানান নতুন করে।
আজকে আবার নতুন করে জানাতে এসেছি।
এ বিষয়ে মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল জানান, ইতিমধ্যে তিনশো বিরাশি জন পরিবারের জন্য জায়গা চিহ্নিত করা হয়েছে, যেখানে ভাঙন কবলিত বাসিন্দাদের কলোনি করে দেওয়া হবে এবং পাট্টা জমি প্রদান করে সেই জমিতে বাড়ি করে দেওয়া হবে। কাজ প্রক্রিয়াধীন রয়েছে। বিষয়টি নিয়ে আবারও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। আশা করছি দ্রুত সমস্যার সমাধান হবে।
ব্লকে এসে ওরা বিক্ষোভ করছে, কিন্তু বন্যা চলা চলাকালীন আর কি সমস্ত রকমের পরিষেবা দেওয়া হয়েছে আমাদের প্রশাসন তরফ থেকে। ত্রিপল, জিয়ার, থালা বাসন এবং সমস্ত রকমের ত্রিপল থেকে যা যা লাগে আর কি, খাবার, গরুর খাবার, সমস্ত রকমের পরিষেবা দেওয়া হয়েছে। এবং বাড়ির যেটা কথা বলছে ওনারা, আমাদের ওখানে যাদের গঙ্গা নদীর গর্ভে তলিয়ে গেছে যাদের জায়গা, ভিটে মাটি, বাড়ি, তারা বাঁধে বসবাস করছে, তাদের তাদের মধ্যে মানে আগেকার আর কিছুটা ছিল, মোট তিনশো বিরাশি জনের পাট্টা দেওয়া হচ্ছে। সেটা কলোনি সিস্টেম করা হবে। আমাদের এর আগের মিটিং হয়েছিল পঞ্চায়েত সমিতির যেটা বিয়ে বয়সের মিটিং, সেটাতেও বলা হয়েছিল তিনশো বিরাশি জন ওরা পাট্টা পাচ্ছে এবং বাড়িটাও দেওয়া হচ্ছে। তো এখন এটা প্রসেসিং চলছে, তদন্ত চলছে, স্ক্রুটিনি চলছে, সেগুলো হলে আস্তে আস্তে সবটাই হবে।
এদিন শতাধিক ভাঙন দুর্গত বাসিন্দারা পুনর্বাসনের দাবিতে চিঠি দেন ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির সভাপতির হাতে। চিঠি গ্রহণের পর সমস্যা সমাধানের আশ্বাস দেন পঞ্চায়েত সমিতির সভাপতি। এই আশ্বাসের পর আবারও আশায় বুক বেঁধেছেন ভাঙন কবলিত বাসিন্দারা। তাদের দাবি, দ্রুত এই সমস্যার সমাধান হলে আবারও সেই সাধারণ জীবনযাপনের ছন্দে ফিরবেন তারা। Malda থেকে G M Momin, local eighteen Bangla.